ইস, আজকে আমার আলু রে কি সুন্দর লাগতেছে।
তাইলে এতদিন পরে তোমার চোখে ধরা পড়লো যে আমি সুন্দর।
তুই আসলে একটা হারামি, তোর সাথে কথা বলাই যায় না। একটু রোমান্টিক মুড নিয়ে আইলাম যে অনেকদিন পরে একটু গল্প করব, আর শুরু করে দিল উল্টা পাল্টা।
তোমার লগে পীড়িত করার এখন আমার সময় নাই, আমি এখন ঘুমাবো।
আমার মনে হয় তোর সাথে পীড়িত করার জন্য একবারে উপরে পড়ে লাগিয়ে আছি তোর পিছনে।
সুযোগ দিলে তোমার মতো পোলার অভাব নাই।
হ্যাঁ, গ্রামের বেড়া করে খায় দেয় কাজ নাই যে তোর মতো একটা পেতনির লগে পীড়িত করতে আইব।
তোমার সাত জন্মের ভাগ্য যে আমার মতো একটা বউ পেয়েছো।
কথাটা ঠিকই কইছস, কিন্তু একটু ভুল কইছস। আমার সাত জন্মের পাপ আমার মাথার উপর দিয়ে যাইতেছে।
কি কি কইরা তুমি? তুমি এখন আমার লাগে এখানে ঘুমাইতে পারবে না।
তোর সাথে ঘুমানোর জন্য মনে হয় আমি পাগল হয়ে আছি। সর এখান থেকে।
সর এখান থেকে, সর।
ও আল্লাহ রে, ও ও
কিসের যেন একটা আওয়াজ আসতেছে না?
হ্যাঁ, আমার মনে হয় মামার ঘর থেকে আসতেছে।
আল্লাহ, ও
কি মামার ঘর থেকে? চলো তো দেখি মামার কি হলো।
চল তো।
ও আল্লাহ রে, ও ও আল্লাহ রে, ও
মামা, মামা কি হয়েছে তোমার?
মামা
মামা, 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 মামা তোমার কি হয়েছে? তুমি এমন করতেছো কেন? মামা তোমার কষ্ট হইতেছে? মামা তোমার কি হয়েছে?
না মা, তেমন কিছু না, ভয় পাইস না। তোরা আইসিস কেন? যা ঘুমাই থাকো, যাও তোমরা যাও ঘুমাই যাও।
কি বলেন মামা, আপনার এই অবস্থায় রেখে আমরা ঘুমাইতে পারি?
হয়েছে কি বাজান, বুকের মধ্যে কেনা জানি কাবলায় ধরছে, নিঃশ্বাস ফলাইতে পারি না বাজান, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি মারে ডাকো, যাও।
না, বিয়ে ঘুমে উঠানোর দরকার নাই।
বাবা এই ব্যথা কবে থেকে?
বিয়াই, কি হয়েছে আপনার? এই কখন থেকে এরকম অবস্থা?
এই তো কি তো কিছুক্ষণ যাবত, কিছুক্ষণ যাবত।
এইখানে ব্যথা করতেছে?
হ্যাঁ
এই তুই বাটিতে করে একটু সরষের তেল নিয়ে আসো, যাও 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 যাও।
না না,
আনো কানো কানো একটু ডইলা দেই, ঠিক হয়ে যাবো। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, টেনশন করেন আপনি, টেনশন করেন না তো বিয়াই।
কিছু লাগবে না বেন, এগুলো
বিয়াই আল্লাহ ভরসা, আপনি আস্তে আস্তে নিঃশ্বাস নেন, আস্তে আস্তে।
মাঝে মাঝে এরকম হয়, ইয়ার পর আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
দাও দাও দাও, মাথায় চান দিতে দিত।